ফরিদাতান ওয়া কিয়াম লাইলিহি তাতাওউআন মান তাকাররাবা ফীহি। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে বরকত দিয়েছেন। কেমন বরকত? কামান আদ্দা ফরিদা, কোন ব্যক্তি যদি এই মাসে একটা নফল আমল করে, কোন ব্যক্তি যদি এই মাসে একটা সওয়াবের কাজ করে, কিসের কাজ? সওয়াবের কাজ করে। নফল মানে ইচ্ছাকৃত আমল। বলেন ইচ্ছাকৃত নফল মানে কি? ইচ্ছাকৃত আমল। নবীজি বলেন, যদি কেউ ইচ্ছাকৃত একটা আমল করে রে, আমার নবী বলেন, বান্দারে শোনো, আমার আল্লাহ এই নফলটাকে ফরজ বানায়া দেয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রশ্ন আসে, নফল করলে যদি ফরজ হয় তাহলে ফরজ করলে কি হবে? কারণ ফরজের চেয়ে দামি পৃথিবীতে আর কিছু। তাহলে যদি ফরজ আমল করি তাইলে কি হবে বলেন? নবীজি বলেন, আদ্দা ফরিদাতান মিম্মা সিয়াহু ওয়া মান আদ্দা ফরিদা ফীহি কামান আদ্দা 70 ফরিদা। উম্মতেরা শোনো, যদি কোনো একটা ফরজ আমল করো, যদি একটা ফরজ আমল করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা ফরজ আমল করার কারণে 70 ফরিদা, তোমাদের আমলনামায় 70টা ফরজ দিয়ে দিবে। তাহলে একটা ফরজ কয়টা সমান? সবাই সবাই এক ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত নামাজের সমান? একটা টাকা কয় টাকার সমান? তাহলে এক ওয়াক্ত নামাজ যদি রোজার মাসে কেউ না পড়ে, তাহলে সে কয় ওয়াক্ত নামাজ ছেড়ে দিল? হ্যাঁ, 70, অবশ্যই 70। কারণ সে এক টাকায় কয় টাকা পেত? তাহলে যে এক টাকা দান করলো না, সে কয় টাকা দান করলো না? 70 টাকা। হিসাবটা তো এরকমই নাকি? আচ্ছা, কেউ যদি একটা চড় একজনরে মারে তো কয়টা মারলো বলেন? একটা।
Sure sure. লিল্লাহি তাকবীর। বদ আমল, বদ আর নেক আমল। একটা হলো গুড ওয়ার্কশিপ, ভালো কাজ, আর একটা হলো ব্যাড ওয়ার্কশিপ, মন্দ কাজ। কাজ কয়টা? দুইটা। যদি রোজার মাসে কেউ একটা খারাপ কাজ করে তো একটার পাপই আল্লাহ তাআলা দিবে। সুবহানাল্লাহ। কেন একটা কেন দিবে? কারণ আল্লাহ তাআলা বান্দাকে রমজান দান করেছেন বাঁচাবার জন্য। আল্লাহ তাআলা বান্দাকে রমজান মাস দান করেছেন মাফ করে দেওয়ার জন্য, ফাঁসিয়ে দেওয়ার জন্য নয়। সুবহানাল্লাহ। Good, good answer. তাহলে বোঝা গেল একটা পাপ করলে পাপ কয়টা হবে? একটাই হবে। শুধুমাত্র নেক কাজ ছেড়ে দিলে 70 গুণ ছেড়ে দেওয়া হবে। কি কাজ? এখন আপনারা বলবেন হুজুর তাইলে রোজার মাসে আমরা খারাপ ব্যবহার করব, তাই না? রোজার মাসে তাইলে খারাপ আমল করব, তাই না? চলেন আমরা খুতবাটা শেষ করি, দেখি নবীজি কি বলছে। এবার নবীজি বলেন, ওয়াহুয়া শাহরুস সবর, এই মাসটা হলো ধৈর্যের মাস। আমার নবীজি বলেন এই মাস সবরু সাওয়াবুল জান্নাহ, যদি কোনো ব্যক্তি এই মাসে ধৈর্য ধারণ করে, যদি কোনো ব্যক্তি এই মাসে ধৈর্যের সাথে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে সাওয়াবুল জান্নাহ, এই ধৈর্য ধারণ করার কারণে আমার আল্লাহ ডাইরেক্ট জান্নাত দিয়ে দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল হুয়া শাহরুস সবর, এই মাস ধৈর্যের মাস, আর ধৈর্যের বিনিময়ে জান্নাত। ওয়া শাহরুল মুআসা, কি সুন্দর কথা। আমার মনে হয় এই কথাটা আমাদের জন্যই নবীজি বলছে, কারণ সাহাবীরা মানুষের সাথে খারাপ ব্যবহার করত, খারাপ ব্যবহার করত। পুরো সাহাবীদের জীবনে একটা ঘটনা শুধু পাওয়া যায় যে আবু বকর সিদ্দিক একজন ইহুদিকে থাপড় মেরেছিলেন, দ্বিতীয় কোনো ঘটনা পাওয়া যায় না। জোরে বলি সুবহানাল্লাহ। তারপরেও আমার নবীর সাহাবী আবু বকর তিনবার বলেছিলেন, বেদুইন রে, আমার বাবাকে মাকে গালি দাও, আমার আল্লাহকে গালি দিও না, আমার নবীকে গালি দিও না, আমার আল্লাহকে কষ্ট দিয়ে কথা বলো না। আবু বকর সাহাবী একবার বললেন, একবার সাহাবী আবু বকর ডাক দিয়ে বললেন, বেদুইন রে, ঘটনাটা ছিল এরকম যে পাঁচজন বা সাতজন সাহাবী একসাথে বৈশা আল্লাহ আল্লাহ জিকির করতেছে। ইহুদিরা বহু দূর থেকে দেখতে পারল যে আল্লাহর নামে জিকির চলে মক্কার ভূমিতে, নো নেভার, এইটা চলতে দেওয়া যাবে না, এইখানে বাধাগ্রস্ত করাই লাগবে। সাহাবায়ে কেরাম যেইখানে জিকির করতেছে ওইখানে এই কাফেররা চলে গেল। এই কাফেররা যাইয়া আবু বকরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, এই বলে সাহাবীদের জিকিরটা বন্ধ করে দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিকির বন্ধ হবার পর ডাক দিয়ে বললেন, কাফেররা রে, কি বলবা বলো? কাফেররা কোনো কথাবার্তা না বইলা গালাগালি শুরু করলেন। মাকে গালি দেয়, আব্বাকে গালি দেয়, মাকে খারাপ কিছু বলে, আব্বাকে খারাপ কিছু বলে। কোনো সাহাবীরা রাগান্বিত হন না, খুব ঠান্ডা মাথায় গ্রহণ করছেন। আর সাহাবীরা বোঝাচ্ছেন, দেখো আমরা জিকির করি, আমাদেরকে বাধা দিও না। কিন্তু ভাইজান, এই কাফেররা যখন দেখলো কোনোভাবেই আমরা সাহাবীদেরকে রাগাইতে পারি না, এইবার এই কাফেররা আমার নবীর সাহাবীদেরকে, নবীজিকে অকথ্য ভাষায় গালি দেয়, আমার নবীজিকে গালি দেওয়া শুরু করলো। এ বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্ষিপ্ত হয়ে গেল। এইবার বেদুইনেরা আমার আল্লাহকে গালি দেওয়া শুরু করলো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আবু বকরকে ডাক দিয়ে বললেন, লিডার, আপনি যেইখানে আছেন এইখানে আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করব না, আপনি সিদ্ধান্ত নিয়ে নেন। হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, কাফেররা রে, না না, আর আমার আল্লাহকে গালি দিস না, তোদের হাতে ধরি পায়ে ধরি রে কাফেররা, তোর আমার আব্বাকে গালি দে, আমার মাকে গালি দে, আমার আল্লাহ আমার নবীকে গালি দিস না। তারপরে যখন আল্লাহ নবীকে গালি দেয়, কাফেররা যখন গালি দিতেই থাকে, হযরত আবু বকর তার জীবনে একবার হাত ব্যবহার করেছিলেন। এই একবার ছিল এই কাফেরকে চর মেরেছিলেন। সাহাবায়ে কেরাম ডাকতে বলে, আবু বকর রে, আপনি তো ঠান্ডা সাহাবী, আপনি তো এত রেগে যান না, আপনি তো এত রাগান্বিত হন না, আপনি রেগে গেলেন। আবু বকর ডাক দিয়ে বলে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, যদি কোনো কাফেররা আমার আল্লাহকে গালি দেয়, আমি আবু বকর গরম হইতে পারি।
আমার ভাইয়েরা, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ইতিহাস থেকে জানা যায়, তারা কখনোই রেগে যাননি, মানুষকে কষ্ট দেননি। একান্ত দ্বীনের স্বার্থে যদি রেগেছেন তো সেটা ভিন্ন কথা। সুবহানাল্লাহ। এই হাদিসে মাসিয়াহু আমান নাদ্দা, নবীজি বলেন, শোনো, ওয়াশাহরুল মুআসা, এই মাস হলো সহানুভূতির মাস। রমজান মাস কিসের মাস? সহানুভূতির মাস। কিসের মাস? সহানুভূতি। কিসের মাস? সহানুভূতি, দয়া দেখানোর মাস। রমজান মাস দয়া দেখানোর মাস। আমরা জানি তামাম পৃথিবীতে রমজান মাসে সহানুভূতি দেখানো হয়, রমজান মাসে জিনিসের দাম কমায় দেওয়া হয়, কিন্তু সোনার দেশ, শস্য শ্যামল বাংলাদেশ, এই দেশে রমজান মাসে সহানুভূতির বদলে ব্যবসা বাড়ায় দেওয়া হয়। ঠিক কিনা? যেখানে দাম কমার কথা সেখানে কমে না বাড়ে? আর জোরে বলেন, কমে না বাড়ে? এইবার তারেক রহমানের বাংলাদেশ বাড়বে না কমবে? সবাই বলেন, বাড়বে না কমবে? লিডার, লিডার, আমরা কিন্তু দেখব এইবার কমে না বাড়ে, ঠিক কিনা? আসলে হয়েছে কি, এটা কথা বলি, রাগ করেন না কেউ। একটা বাগানকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট, কিন্তু হুতুম পেঁচা বসে গেছে বাগানের প্রত্যেক ডালে ডালে। বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে। আপনি তারেক রহমানকে কি বলবেন? আমরা মানুষ কি ভালো? বুঝেন না আমার কথা? এখন কাঁচামালের দোকানে তো জনাব তারেক রহমান বসে নাই, বসে আছে, বসে আছে। তো যিনি বেচতেছেন তিনি যদি সিক্রেট করেন, দামটাকে সিক্রেট রাখেন, তাহলে এক জায়গায় বসে কতটুকু নিয়ন্ত্রণ করা সম্ভব? ঠিক কিনা বলেন? প্রত্যেক মানুষ যখন খারাপ হয়ে যায় তখন একজন মানুষ যত চেষ্টাই করুক সেখানে ব্যর্থই হয়। এই জন্য আমাদের সবাইকে ভালো হতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ?
ভাইয়ের আমার, 10 টাকার জিনিস 30 টাকা বিক্রি করে আপনি 15 টাকা আল্লাহর ঘরে দান করবেন আর চিন্তা করবেন সবও পাইলাম 70 গুণ, আবার আমার সিয়ামও হলো। রাসূল বলতেছে না, শাহরুল মুয়াসা, এই মাস সহানুভূতি দেখানোর মাস, এই মাস 15-20 টাকা বেশি বেশি 15 টাকা দান করতে বলি না, আমি বলছি তুমি 15 টাকা দাম কমায় দাও। বুঝে আসছে? আমরা ব্যবসা করব দুর্নীতি করে আর মসজিদে দান কইরা মনে মনে চিন্তা করব দিছি আল্লাহর ঘরে, আমার কি আর পাপ হয়? ন, আমরা এই মাসে সহানুভূতি দেখাবো। রাজি আছেন ইনশাআল্লাহ? 10 টাকার বেগুনি আর পেঁয়াজু 30 টাকা বানায় ফেলবো, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, বলে আমি। যে সময় বেগুনের অভাবে আমরা কুমড়ো খেয়েছি, আলুর দাম এত বেশি হয়ে গেল, আপনাদের মনে আছে কিনা? 60-70 টাকা কেজি হয়ে গেল, হ্যাঁ 80 টাকা কেজি হয়ে গেল। সেই সময় আলুর চপের দাম বাড়ছে আল্লাহর রহমতে, আলু এখন 18 টাকা কেজি, কিন্তু আলুর চপ আর কমছে কমছে। তার মানে বোঝা গেল আমাদের নিজেদের ভিতরে সমস্যা আছে না নাই? তো এই মাস থেকে আমরা নিজেদেরকে শিক্ষা দিব যে এই মাস আমাদের ট্রেনিং করার মাস, এই মাস নিজেকে ভালো বানানোর মাস। রাজি আছি তো ইনশাল্লাহ? তারপরে কিছু হলেই রাজপথে গিয়ে স্লোগান দেব। নো নো স্লোগান, নো মিছিল। এই দেশকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, প্রত্যেক ব্যক্তিকে অনেস্ট হতে হবে, সৎ হতে হবে, ভালো হতে হবে, ঠিক কিনা? খালি সরকারের বিপক্ষে যায় কোনো লাভ নাই, কারণ একা সবাই খারাপ হলে একা কিছু করা যায় না, এটা বুঝতে হবে আপনাকে। আমার ভাইয়েরা, অতএব মুয়াসা, সবাইকে ভালো হতে হবে, সহানুভূতিশীল হতে হবে। অশাহরু ইউজাদুনি রিজকিল মুমিনিন, আর আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে উম্মতে মুহাম্মাদির রিজিককে বাড়ায়া দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে আমরা যদি দাম কমায় দেই লস হবে না, কারণ রিজিক বাড়ায় দেন কে? আর জোরে বলেন কে? মান ফাত্তারা ফীহি সাইমান, ও বন্ধু, আমার নবীজি বলেন মাত্তারা মান ফাত্তারা ফীহি সাইমান, যে ব্যক্তি এই মাসে ইফতার করায়, যে ব্যক্তি এই মাসে ইফতার বলেন বলেন ইফতার আরে আমরাও তো ইফতার করাই। প্লিজ ভাইজান, সত্য কথাটা মন খুলে বলি, বেজার হয়েন না। আমরা ইফতার করাই কামরাঙ্গা চালার সবচেয়ে প্রভাবশালী ধনী ব্যক্তি, যেই ব্যক্তি 27শে রোজা ইফতার করায়, তাকে আমরা ইফতারের দাওয়াত দিই। আমার ভাইয়েরা, ইফতারের দাওয়াত দেই ওই ব্যক্তিকে যে ব্যক্তি 26-এ রোজা ইফতার করায়। কথাটা বোঝেন, ইফতার করায় মান ফাত্তারা ফিহি সাইমান, রোজাদারকে যেই ব্যক্তি ইফতার করায়, নবীজি বললেন রোজাদারকে যেই ব্যক্তি ইফতার করায়, আরে গরিব অসহায় মানুষ, দরিদ্র মানুষ, যে এক মুঠো ছোলা মুড়ি কিনে এনে খেতে পারে না, অভাবে থাকে, আবার ইজ্জতের ভয়ে কাউকে বলতেও পারে না, সব ফকির কিন্তু চাইতে পারে। মনে রাখবেন, কিছু মানুষ আছে এত কষ্ট থাকে, টাকার এত অভাব, চাউলও পর্যন্ত থাকে না, তারপরেও কাউকে বুঝতে দেয়। আমরা সমাজের এই শ্রেণীর মানুষগুলোরে দাওয়াত দেই না, আমরা সমাজের ধনী মানুষগুলোর ইফতার করাই। আমি কি ভুল বললাম? বলেন বলেন। আমি দাওয়াত দেওয়ার আগে চিন্তা করি আমাকে কবে দাওয়াত দিবে। ও বন্ধু, নবীজি বলছেন যে অসহায় গরিব দরিদ্র তাকে খাওয়াও, তাকে খাওয়াও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এখন যদি আপনি ধনী গরিব সবাইকে দেন তো খুবই ভালো, খুবই ভালো, কারণ আপনি সব শ্রেণীর রোজাদারকে খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার দাওয়াতের তালিকায় যদি মানুষই থাকে 50 জন, আর এই 50 জনই যদি, বাড়িওয়ালারা আবার রাগ করেন না প্লিজ, এই 50 জনই যদি খালি ছয়তলা বাড়িওয়ালারে খাওয়ান, তাইলে গরিব মানুষগুলা কই যাবে বলেন? আজকে আমরা বিয়ের দাওয়াতেও এই ট্রেডিশন কাজে লাগাই, মুসলমানের দাওয়াতেও এই ট্রেডিশন কাজে লাগাই। আহা, আমরা আজকের বয়ান থেকে শিখব যে মানুষকে খাওয়ালে গরিবকে খাওয়ানো বেশি ভালো। সুবহানাল্লাহ। যদি গরিবের সাথে ধনীকে সামর্থ্য অনুযায়ী খাওয়ানো যায়, তাহলে সবাইকে খাওয়ানো আরো বেশি ভালো। কেন একসাথে বসানো বেশি ভালো? কারণ এতে করে গরিব আর ধনীর বৈষম্য দূর হয়ে যায়, এতে করে একই সালাদ চটে ধনী গরিব বসে যায়। সুবহানাল্লাহ। এটা ভালো না? হ্যাঁ, এটা আপনাদের আমাদেরকে খেয়াল রাখতে হবে। নবীজি বলেন, শোনো, কানা মাগফিরাতান লিযুনুবিহি, যদি কোনো ব্যক্তি রমজানের রোজাদারকে খাওয়ায়, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একেবারে মাফ করে দেয়, ওই ব্যক্তিকে একেবারে মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার, আর এই ব্যক্তির প্রত্যেক খাবার যাকে যাকে দিয়েছে প্রত্যেকের এক একটা রোজার সওয়াব এই খাবার দেনেওয়ালা পেয়ে যায়। অথচ একটা রোজাদারের রোজাকে নষ্ট করা হয় না।
একটা রোজাদারের রোজাও নষ্ট করা, অর্থাৎ যিনি রোজা রেখেছেন তারটা তো ঠিক থাকবেই, সাথে যিনি খাওয়াবেন তিনি আর একটা এক্সট্রা রোজা পেয়ে যাবে। আবার ভাই আমার বন্ধুগণ, وكان مثله أجر من غير أن ينقص من أجر شيء. قالوا يا رسول الله, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা ইউফাত্তিরু সাইমা, আমি যদি রোজাদারকে খাওয়াইতে না পারি, লাইসা কুল্লুনা ইয়াজিদু, আমার যদি টাকা না থাকে। এই যে গরিব মানুষ যারা নিজেরা খেতে পারে না, তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আনসার, আমরা খাওয়াইতে পারলাম, কিন্তু যারা মুহাজির, যাদের নাই বলতে কিচ্ছু নাই, যারা আসহাবে সুফার বাসিন্দা, তারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কিচ্ছু নাই, আমরা তো মানুষকে কিছু খাওয়াইতে পারবো না, কি খাওয়াবো আমরা, আমাদের কি হবে, আমাদের তো মন চায় কাউকে কিছু খাওয়াই। সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, শোনো, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসিল্লাহু হাযা সাওয়াবু মান ফাত্তারা সাইমান আলা তামরাতিন, যদি তুমি পেট ভরে খাওয়াতে না পারো, একটা খেজুর খাওয়াবা। সুবহানাল্লাহ। কয়টা খেজুর? জোরে বলেন কয়টা? একটা। ইয়া রাসূলুল্লাহ, একটা খেজুর খাওয়ালে ওই যে বড় লোকটা পোলাও বিরিয়ানি খাচ্ছি সবকিছু খাওয়ালো, তার সমান সওয়াব পাবো? নবীজি বললেন, অবশ্যই বেশাক সওয়াব পেয়ে যাব। এরপর সাহাবী উঠে বললেন, নাও সারাবাতিন মাই, ইয়া রাসূলুল্লাহ, খেজুর যদি খাওয়াতে না পারি, নবীজি বললেন, মা ই পানি পান করাও। সুবহানাল্লাহ। কি পান করাও? শুধু এক গ্লাস পানি পান করাও, ফ্রেশ পানি, টিউবওয়েলের পানি, ট্যাপের পানি, যদি এক পিয়ালা পানি পান করাও তো যে পেট ভরে খাওয়াইছে তার সমান সওয়াব হয়ে যাবে। আবার আপনারা কৌশল করেন না, ঠিক আছে হুজুরে এই রোজা শায়েস্তা করুম নি, খালি দাওয়াত দিয়া পানি জগ সামনে দিয়া বলবো খা, এই কাম আবার করেন না, সর্বনাশ করেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানুল মোবারকের এই ফজিলতকে আমাদের জন্য কবুল করেন, বলে আমিন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন 5টা পুরস্কার দিবেন। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার, আল্লাহ বলেন রমজানের পুরস্কার হিসেবে আমি জান্নাত বড় কোনো কিছু দিব না, আমি আল্লাহ নিজেই রমজানের পুরস্কার। আরো জোরে বলি, আরো জোরে বলি। আচ্ছা, আল্লাহ নিজেই রমজানের, তার মানে যে রোজা রাখবে, তারাবি নামাজ পড়বে, তার সামনে আল্লাহ নিজেই হাজির হয়ে বলবে, বান্দা রাহু, আমাকে দেখো। সুবহানাল্লাহ, আমি তোমার সামনে হাজির, আমি তোমার পুরস্কার। আরে বাচ্চা যদি আপনার হয়ে যায় তাহলে আপনার আর কিছু লাগে?
সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার, আসিয়ামুলি ওয়া আনা জিজিবি ওয়া আদখিলাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন রমজানে রোজা রাখনে ওয়ালার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। 3 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঢোকার জন্য রোজাদারের আলাদা একটা দরজাই রেখেছেন, বাবুল আউয়ালু অফি রিওয়ায়াতিহি। অন্য রিওয়ায়াতে বলেন যে আল্লাহ তাআলা বান্দা জান্নাতে ঢুকবে, এই রোজাদার বান্দাদের জন্য বাবুল রইলু নামক একটা দরজাকে খুলে রাখেন। এই দরজা দিয়ে রোজাদার ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয়? সুবহানাল্লাহ। 5 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে দুনিয়াতে এবং আখিরাতে সর্বোচ্চ সুস্থ এবং শান্তি দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমরা এই কাজগুলো করবো না ইনশাআল্লাহ। আচ্ছা, গত জুমায় নাকি শবে বরাতে?
শবে কত টাকা উঠছে একটু জানাই দেন। আর দাম
জি আলহামদুলিল্লাহ,
শবে নতুন নগদ উঠছে 34,250,
শবে বরাতের রাতে নগদ টাকা উঠেছে 34,415 50 টাকা, 34,400, হ্যাঁ ও 200, 34,250 টাকা।
34,250, 250। আর দান বাক্সে হয়েছে 33,183,
আর দান বাক্সে উঠছে 33,183 টাকা।
183।
লিল্লাহে তাকবীর। মনে হইতেছে আপনারা রোজা আছেন। লিল্লাহে তাকবীর।